আটষট্টি, উনসত্তর, সত্তর এই সমস্ত সময় সারা রাজ্যের মধ্যে তখনকার যে সরকার ছিল, সেই সময়ে মানুষের হাতে কাজ ছিল না, দুবেলা দুমুঠো খেতে পেত না। নূতন যে প্রজন্ম এটা সব কিছু জানে না। সেই সময়ে একটা রেশন দোকানে থেকে রেশন নিতে হলে দশ কিলোমিটার হেঁটে আসতে হতো, সারাদিন বসে থাকতো, সন্ধ্যাবেলা রেশন পেত না। কাজের জন্য মানুষ দাবি করত, কাজ দেওয়ার দরকার আছে কিনা সরকার চিন্তা করে করলো যে কাজের দরকার আছে কিনা, একটা চেষ্টা করলো যে টেস্ট রিলিফ পরীক্ষা করে দেখার জন্য রিলিফ নিতে রাজি আছে কিনা, পাঁচ টাকার কাজ দুই টাকায় করতে রাজি আছে কিনা। দুই টাকা হাজিরা মানুষকে কাজের জন্য সরকার ডাকতো, হাজারে হাজারে মানুষ জড়ো হয়ে যেত। দুই টাকাই কাজ করতে চাই, পাঁচ টাকার কাজ দু টাকাই করব, কারণ কাজ নেই। এই ধরনের একটা অবস্থা ছিল। রেশনে মোটা চাল তিন ঘন্টা সিদ্ধ হতে লাগে, একবেলা ভাত একবেলা রুটি, এইটা ছিল রাজ্যের অবস্থা। তাই চিৎকার উঠেছিল, আমরা কাজ চাই, আমরা খাদ্য চাই। স্কুলের মধ্যে ছাত্রদের বেতন দিতে হতো মাসে তিন টাকা, ক্লাস সিক্সে উঠলে পরে। মা বাবার পক্ষে তিন টাকা দেওয়া সম্ভব হতো না। একশো জন ছেলে মেয়ে ফাইভ থেকে সিক্সে উঠলে পরে তিরিশ জন স্কুলে যেত, সত্তর জন বেরিয়ে যেত। কেন? বাবা তিন টাকা দিতে পারে না স্কুলের বেতন। চিৎকার উঠলো, আমরা বিনা বেতনে পড়তে চাই। এই শিক্ষা, কাজ, খাদ্য। কৃষকরা চিৎকার করলো, আমাদের জমির খাজনা মকুব করতে হবে। ভূমিহীনরা চিৎকার করলো, আমাদের একটু থাকার জন্য জায়গা দিতে হবে।
এই ধরনের একটা চিৎকার, তার মধ্যে ছাত্র যুবদের আন্দোলন সবচেয়ে বড় আকারে দেখা দিল। সেদিনকার এই আন্দোলনে আমাদের বিভাগের আমাদের কমরেড কমরেড কাজল বর্মন শহীদ হয়েছিলেন পুলিশের গুলিতে। সেই ধরনের একটা সরকার ছিল তখন, সেই মানসিকতা। শহীদ হয়েছে দিলীপ তরুণ অরবিন্দ, শহীদ হয়েছে সৌমেন্দ্র সূত্রধর। কাজ, শিক্ষা, এই সমস্ত আন্দোলনে, সেই আন্দোলনকে জোরদার করতে করতে কাজের আন্দোলন সরকার পরিবর্তনের আন্দোলনে রূপায়িত হল। সাতষট্টি সাল থেকে লড়াই, সেই লড়াই সাতাত্তর পর্যন্ত চলল। এ কাজ খাদ্যের আন্দোলন সরকার পরিবর্তনের আন্দোলনে রূপায়িত হলো। আটাত্তর সালে বামফ্রন্ট সরকার গঠিত হলো। জুমলানা সরকার প্রতিষ্ঠিত হয়ে প্রথমেই সিদ্ধান্ত গ্রহণ করলো, এ রাজ্যে পড়াশোনা করতে আর পয়সা লাগবে না ছাত্রদের। সাড়ে সাত কানি জমির খাজনা মুকুব, লক্ষাধিক একসাথে যত খাস ভূমি আছে বাছাই করে ভূমিহীনদের তালিকা করে তাদেরকে এক কানি থেকে সোয়া ছয় কানি পর্যন্ত তাদেরকে অ্যালটমেন্ট দিতে শুরু করল। অর্থাৎ ভূমিহীন যাতে রাজ্যের মধ্যে না থাকে, অন্তত আমার এক টুকরো জমি আছে, একটা ঘর করার মতো জায়গা আছে, এইটা যাতে হয় সেই ব্যবস্থা করল। হাজারো হাজারো ছেলে মেয়ে কাজের ব্যবস্থা হলো। আমাদের দারিদ্রতা গুছতে শুরু করলো, মানুষের ঘরে খাবার যেতে শুরু করলো। এক বেলা ভাত, এক বেলা রুটির জায়গায় দুই বেলা অন্তত ভাত খাওয়ার ব্যবস্থা শুরু হলো। এই লড়াইয়ের ফলে এইটা হলো আমাদের রাজ্যে। তা আমি আলোচনায় যাব না। আজকে যখন এখানে ছাত্র যুবরা এই কর্মসূচিটা করছে, আজকে হলো বুধবার, সোনামুড়াতে হাটবার, পুজোর মাত্র তিন দিন বাকি, এটা হলো শেষ বাজার।
বাজারের দিকে দেখুন, মানুষ নেই, ক্রেতা নেই। এখানে দোকানিদের জিজ্ঞাসা করুন, লক্ষ লক্ষ টাকার মাল এনেছে তারা, পুজোয় বিক্রি করবে বলে। দোকানিরা বসে আছে, বাজারে ক্রেতা নেই। ক্রেতা নেই কেন? মানুষের কাছে টাকা নেই। টাকা নেই কেন? মানুষের কাজ নেই। তাহলে একটা জমানা থেকে আমরা এসেছি, আবার সেই ধরনের একটা জমানার দিকে যাচ্ছে। এখানে বামফ্রন্ট সরকার থাকতে পুজো, ঈদ এবং চৈত্র মাসের তিরিশের আগে, চৈত্র সংক্রান্তির আগে কম পক্ষে কুড়ি দিনের কাজ দেওয়া হতো রেগা এবং টু এফ এ। আমাদের এই সোনামুড়া বাজারকে কেন্দ্র করে ছয়টা গ্রাম পঞ্চায়েত আছে। এই ছয়টা গ্রাম পঞ্চায়েত এবং সোনামুড়া শহর, তার যে কার্ড আছে, জব কার্ড, এই জব কার্ডগুলি যদি কুড়ি দিনের কাজ পায় সবাই, তাহলে সাড়ে চার কোটি টাকা তারা মজুরি পায়। গরিব মানুষ এত জমায় না, এই সাড়ে চার কোটি টাকাই তারা বাজারে খরচ করত। কিন্তু ডাবল ইঞ্জিনের সরকার, বামফ্রন্ট কুড়ি দিন দিত, তারা বলল আমরা চল্লিশ দিন দেব। বামফ্রন্ট পঁচানব্বই দিত, তারা বলল দুইশো দিন দেবে, মজুরিও বাড়িয়ে দেবে, তিনশো চল্লিশ টাকা করবে। এখন এই যে পুজো, চৈত্র মাস, কোথায় কাজ? কাজ নেই। এখানে নগর পঞ্চায়েতে কুড়ি দিনের কাজ এসেছে, যুক্তি করে দশ দিন করিয়েছে, টাকা কবে দিবে জানি না, আর দশ দিন রেখে দিয়েছে, কাজ করায়নি। ধান্দা, এই ধান্দা গ্রাম শহর সমস্ত জায়গায় ডাবল ডাবল টাকা আসে, কিন্তু মানুষের হাতে যায় না। কাজে মানুষ কর্মহীন। একদিকে সরকারের কোনো চাকরি নেই, বলছিল ছাপ্পান্ন হাজার কমে গেছে, বাড়ার কথা। স্কুলে যান, ছাত্র কমে গেছে, মানুষ বাড়ছে দিন দিন, ছাত্র বাড়ার কথা কমে গেছে।
আবার গ্রামীণ গরিব মানুষ যারা, তাদেরও কাজ নেই, রেগাতে কাজ নেই। এমনিতেই বৃষ্টি, কফির বীজ করেছে। আমাকে একজন কৃষক বলছিল সাড়ে চার হাজার টাকার বীজ লাগিয়েছে, ভিট, চারা বড় হয়ে গেছে, বৃষ্টির জন্য লাগাতে পারে না। কফির চারা একটু বড় হলেই আর লাগানো যায় না, সব টাকা শেষ। আবার করেছে ছাউনি দিয়ে, আবার বৃষ্টি লাগাতার, আবার চারা বড় হয়েছে, আবার সব টাকা শেষ। তাহলে কৃষক যখন এই ধরনের একটা সমস্যায় পড়ে, যারা আমাদের অন্নদাতা, যারা অর্থনীতিকে চালু রাখে ভারতবর্ষের, তখন একটা সরকারের দায়িত্ব হলো তার পাশে গিয়ে দাঁড়ানো, তার হাতে যাতে টাকা থাকে সেই ব্যবস্থা করা, যাতে অর্থনীতিটা রোল করে। কিন্তু এই সরকার কোনো ব্যবস্থা সেখানে করছে না। ফলে অভাব, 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 টাকা নেই। এই অবস্থা সারা রাজ্যে, শুধু আমাদের এখানে না। কাজে আজকের যে স্লোগান, কাজ চাই আমরা, এই স্লোগান আজকে অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে পড়েছে, অত্যন্ত প্রাসঙ্গিক। একটা সময় রাজ্য থেকে ভিক্ষুক কথাটা উঠে গেছিল, এক সময় ছিল শত শত গ্রামের মধ্যে, এক সময় উঠে গেছে, এখন আবার চালু হয়ে গেছে। তার মানে সরকার মানুষের জন্য কিচ্ছু করছে না। এই সরকার কিচ্ছু করবে না, কয়েকজনের হাতে টাকা থাকলে হবে না। কমরেড পলাশরা বলছিলেন, এই সেলিমও বলছিল, কোটি কোটি টাকা সরকারেরই টাকা, এগুলি সব লুট করে কয়েকজন নিয়ে যাচ্ছে, তাতে বাজার উঠবে না। তারা কোটি টাকা চুরি করে কলকাতা গিয়ে বাজার করে। এখানের বাজার চলতে হলে গরিবের হাতে পয়সা থাকতে হবে। এই সরকার গরিবের জন্য কিছু করবে না। কাজে এই যে কাজের দাবি, এই লড়াই, এই লড়াইকে সামনের দিকে টেনে নিয়ে যেতে হবে। সারা রাজ্যের ছাত্র যুব সমাজের সাথে অন্য মানুষকে যুক্ত করতে হবে। এই কারণে করতে হবে যে ছাত্র যুবরা প্রতিটা পরিবারে প্রত্যেক দিন রাজ্যে রাস্তায় রাস্তায় ছাত্ররা দাঁড়িয়ে যায় শিক্ষকের জন্যে। আমি অনেক জায়গায় বলি অভিভাবকদের, আপনারা বসে আছেন কেন? আপনার ছেলে রাস্তায় শিক্ষকের দাবি করছে, আপনি যান না কেন সেখানে? বুঝাতে হবে। ছাত্রের সাথে অভিভাবক দাঁড়াবে রাস্তায়, যেহেতু সরকার করছে না। কাজের দাবিতে যুবরা না, যুবর সাথে অভিভাবকরাও যাবে। এভাবে ছাত্র, যুব, অভিভাবক সবাইকে একত্রিত করে সাতষট্টি থেকে সাতাত্তর কাজের আন্দোলন সরকার বদলের আন্দোলনে পরিণত হয়েছিল, মানুষের অভাব গুছেছিল। আজকেও সেই ধরনের একটা আন্দোলনে যেতে হবে। কাজের আন্দোলন সরকার পরিবর্তনের আন্দোলনের দিকে নিয়ে যেতে হবে, যেটার মধ্যে দিয়ে এই যে দারিদ্রতা, এই যে চাকরিতে শূন্যতা, রেগার কাজকর্ম অভাব, এগুলি গুজবে, এগুলি কমবে। এই সরকার থেকে এগুলি কমবে না, সরকার পরিবর্তনের মধ্য দিয়ে এগুলি কমাতে হবে। এটাই হলো আজকের দিনের সবচেয়ে বড় কাজ। সেই কাজে এই মিছিলে যেভাবে কমরেডরা অংশগ্রহণ করেছেন এই প্রখর রৌদ্রের মধ্যে, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি তারা সামনের দিকে এগিয়ে যাবে। আঠারো সালের নির্বাচনে যারা এখানে শুধু মধ্যবিত্ত ভোট দেয়নি, গরিব মানুষও বিজেপিকে ভোট দিয়েছিল সেদিন। ডাবল ইঞ্জিন, পঞ্চাশ হাজার করে চাকরি হবে, শিক্ষিত লোকও সেদিন দিয়েছিল। কর্মচারী তিরিশ হাজার বেতন পায়, এক লক্ষ বিশ হাজার হবে সপ্তম বেতন কমিশনে দিয়েছিল। কি হবে ভাবেনি, একটা চিন্তা করেছিল, ঠিক আছে একবার দিয়ে অন্তত এটা করি, তারপর না হয় বদলে দেব। দিয়েছিল। গ্রামের ক্ষেতমজুর, দিনমজুর, গরিব মানুষ, রেগাতে পঁচানব্বই দিনের কাজ দেয় বামফ্রন্ট সরকার, আর বাড়ানোর তার ক্ষমতা নেই, টাকাও বাড়াতে পারছে না। কাজেই যেহেতু ডাবল ইঞ্জিনের হবে, একবার দেই, একবার দিলে পরে দুইশো দিনের হবে, তিনশো চল্লিশ টাকা মজুরি হবে। তারাও ভোট দিয়েছিল। ভোট পায়নি এমন না, ভোট পেয়েছিল, সেই মানুষগুলি দিয়েছিল। অভিজ্ঞতা মানুষের সবচেয়ে বড় শিক্ষক। সাত বছরের অভিজ্ঞতায় ছাত্র, যুব, কর্মচারী, খ্যাতমজুর, দিনমজুর, ভূমিহীন জুমিয়া, তারা বুঝতে পারছে ভুল করেছিলাম।
এইটা আমাদের ভুল হয়েছিল। যারা ভেবেছিল দুইশো দিনের কাজ হবে, এখন পঁচানব্বই দিনও না, তিরিশ দিনের হয়, তাও সব টাকা পায় না। চাকরির যারা চিন্তা করেছিল, চাকরি দূরস্থ, বরঞ্চ ছাপ্পান্ন হাজার কমে গেছে কর্মচারী। কি অবস্থা রাজ্যের! একটা পিআরটিসি করতে একটা death certificate, birth certificate, marriage certificate ছয় মাস লেগে যায়। দিনের পর দিন এসডিএম অফিসে আসতে হয়, বিডিও অফিসে যেতে হয়। আর যেখানে যাবেন দালালরা বসে আছে, টাকা দাও। বিদ্যুতের বিল দিতে যান, সেখানেও দালালরা বসে আছে। যেখানে যাবেন চলছে না সরকার। হাসপাতালে যান, ডাক্তার নেই। স্কুলে যান, শিক্ষক নেই। তহসিলে যান, কর্মচারী নেই। এসডিএম অফিসে যান, লোক নেই। শুধু নেই আর নেই। ফলে মানুষের কোনো পরিষেবা নেই। সরকার এবং তার লোকদের একটাই লক্ষ্য, যত টাকা দিল্লি থেকে আনবো সব টাকা আমরা নিয়ে যাব। সরকার স্বাধীনতার পরে সংবিধান তৈরি হয়েছে, একটা কথা আছে, জনকল্যাণমূলক কাজ। জনকল্যাণমূলক কাজে সরকারের টাকা থাকবে। কি? হাসপাতাল, স্কুল, রেশনের দোকান, ভিএলডব্লিউ স্টোর, এগুলি জনকল্যাণ। বিদ্যুৎ, রাস্তা, পানীয় জল। এখন এই জনকল্যাণ থেকে আস্তে আস্তে শিক্ষা তুলে দিচ্ছে, হাসপাতাল মানে স্বাস্থ্যের ব্যবস্থা তুলে দিচ্ছে, কৃষি ব্যবস্থা তুলে দিচ্ছে, সব প্রাইভেটের হাতে। টাকা চাই, নির্বাচনের টাকা চাই, চলার জন্য টাকা চাই, এমনি এমনিতে তুলে দেয় না। গত দুই দিন আগে আপনারা দেখেছেন হাজার হাজার কানি জমি বিহারের মধ্যে আদানিকে দিয়ে দিয়েছে। এক বৎসরের সবটা জমির ভাড়া হলো এক টাকা, এক টাকা, এক টাকা রেন্টের বিনিময়ে দিয়ে দিয়েছে। আমাদের টাকায় বিমানবন্দর করা, আমাদের টাকায় রেল করা, আমাদের টাকায় বিদ্যুতের খুঁটি থেকে আরম্ভ করে সাবস্টেশন সব করা, সেগুলি তারা জলের দামে দিয়ে দিচ্ছে এই সমস্ত কয়েকটা কোম্পানিকে।
এটা হলো উপরের। ভিতরের হলো তোমাকে যে আমি দিয়েছি, হাজার কোটি টাকার সম্পদ তোমাকে দিয়েছি, মাত্র একশো কোটি টাকায়, নয়শো কোটি টাকা তুমি ফাও পেয়েছ, চারশো কোটি আমাদের দাও, চারশো কোটি তুমি রাখো। এইটা হলো আসল। নাগপুরে যায়, বিজেপির দপ্তরে যায়, নির্বাচনী বন্ডের মধ্যে যায়। এই যে নির্বাচনের সময় কোটি কোটি টাকা খরচ করে এই টাকা আসে, তারা টাকা দেয়, আমাদের সম্পদ বিক্রি করে, লুট করে, বুর্জোয়ারা নিয়ে বিজেপিকে টাকা দেয়, হাজারো হাজারো লক্ষ লক্ষ কোটি টাকা। এর থেকে দেশকে যদি আমরা নিস্তার করতে চাই, আমাদের দেশের মধ্যে মাটির উপরে কয়লা আছে, পাথর আছে, তেল আছে, গ্যাস আছে, খনিজ সম্পদে ভরপুর ভারত। মাটির উপরে আছে গাছপালা থেকে আরম্ভ করে কৃষি জমি থেকে আরম্ভ করে সমস্ত কিছু আছে। পৃথিবীর বৃহত্তম মানব সম্পদ। এই মাটির নিচের উপরের সম্পদকে কাজে লাগিয়ে আর আমাদের মানব সম্পদকে যদি আমরা কাজে লাগাতে পারি, আমাদের পূর্বপুরুষরা আশা করেছিল ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এইটা করলে তবে তো লবে। সেই স্বপ্নে চুরমার করে দিয়েছে বিজেপির সরকার। লড়াইয়ে থাকতে হবে। আমাদের স্বাধীনতা সংগ্রামীদের স্বপ্ন যদি আমরা পূর্ণ করতে চাই, দেশকে যদি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠত্বের আসনে নিয়ে যেতে চাই, তাহলে কেন্দ্র রাজ্য দুই জায়গা থেকে, ভারতের সব জায়গা থেকে বিজেপিকে উৎখাত করে দিতে হবে। এটাই হলো সবচেয়ে বড় লড়াই আজকের দিনে। সেই লড়াইয়ে সবাই থাকবেন এই আশা রেখে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ইনকলাব।